হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু মাংসের পকোড়া বানামু। তো পকোড়াটা বানানোর জন্য দেখো আমি কি দিতেছি, একটা একটা করে আমি সব কিছু দিয়ে দেবো এটার মধ্যে। তো একটু ভিনেগার দিলাম, যদি লেবু থাকে তাহলে একটু লেবু দিতে পারো। তো এখানে অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। এখানে অল্প আমি জিরার গুঁড়া দিলাম, এখানে অল্প হলুদের গুঁড়া দিলাম। তো এখন আমি অল্প একটুখানি গুঁড়া মরিচও দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু অল্প আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিছি, এখানে অল্প ধনিয়া কুচি দিয়ে দিছি। তো দিয়ে আমি এটারে একটু মিক্সড করে নিব। তো এখানে আমি অল্প একটু তেলও দিয়ে দিলাম, দিয়ে অনেক একটু এটারে মাইকা 10 মিনিট আমি রেখে দিব। তো এখন আমি এটা 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। তো দেখো আমার 10 মিনিট হয়ে গেছে গা। তো এখানে আমি অল্প বেসন দিয়ে দিব। তো এখন আমি একটু চালের গুঁড়া দিয়ে দিব এটার মধ্যে, 2 থেকে 3 চামচ যতটুকু লাগে, মাখার পরে দেখা যাবে যদি লাগে অল্প একটু দিব। তো এখন একটা ডিম দিয়ে দেব। তো এখন আমি এটা একটু মেখে নেব। এখন দেখো আমার তেলটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। আমি এটার মধ্যে পকোড়া বানিয়েছিলাম, এটার মধ্যে আমি এখন মাংসের পকোড়াটা দিয়ে দিব। তোমরার কাছে যদি একটু কর্নফ্লাওয়ার থাকে তাহলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিও, খুবই ভালো হবে। দেখি আমি একটু মাখাটা কি ঠিকঠাক হইলো কি না, এক দুইটা দিয়ে দেখি। তো দেখো এখন আমি মনে হইতেছে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিছি আমি, একটু উল্টাইয়া দেই, একটা পিঠ হইল কিনা দেখি। যেহেতু মাংসর পিস তাইলে তো একটু মনে করো আস্তে আস্তে হইব, এটা বেশি চুলার জালটা যদি বেশি থাকে তাহলে এটা পুড়ে যাইব গা, ভিতরটাও মানে সিদ্ধ হইতো না। তো আমি একটু উল্টাই দিলাম। দেখো, দেখো আমার পকোড়াটি কিন্তু হয়ে গেছে গা, আমি এখন এটি নামাই নিব। এখানে একটা জিনিসের কথা আমি ভুলে গেছি গা তোমরারে কইতে, এটা হইলো আমি মাখাটার মধ্যে কিন্তু একটু আদা রসুন বাটাও দিছি।
একদম সেরা হয়েছে।